নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাজারে যাওয়া জায়েজ আছে কি না? আছে। মাজারে যাওয়া জায়েজ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় ওলি এবং আউলিয়ার কোনো ভয় নেই। অর্থাৎ আমরা মাজার শরীফে যাব, কিন্তু মাজারে যাওয়ার আগে দুটো কথা মনে রাখা দরকার। এক নম্বর কথা হলো, মাজারে গিয়ে সেজদা করা যাবে না। দ্বিতীয় নম্বর, মাজারওয়ালার কাছে কিছু চাওয়া যাবে না। যদি মাজারে গিয়ে সেজদা করে এবং মাজারওয়ালার কাছে কিছু চায়, তাহলে এটা হয়ে যাবে শিরিক এবং হারাম। যদি কেউ মাজারে যায় মাজার জিয়ারাত করার জন্য, তাহলে এটা জায়েজ।